আমরা একটি বিষাদ ঘন পরিবেশ এর মধ্যে কথা বলছি।
ভাই পিছনে না।
একজন মায়ের, একজন বাবার যে আহাজারি, আপনারা নিজেই সেই ক্রন্দনরত আহাজারির আপনারা শব্দ শুনেছেন।
কেউ নড়বো না।
শেখ হাসিনা জুলাই আগস্টের পৃথিবী কাঁপানো এই আন্দোলনে তার নিজের দেশের জনগণ, শুধু বৃদ্ধ যুবক নয়, শিশু, কিশোর, তরুণ, এদের রক্তে নিজের হাত রাঙিয়েছে।
সাদাব ভাই, এই সাদাব ভাই, জি জি।
নাফিস তার মাকে কাঁদিয়ে চলে গেছে, বাবাকে কাঁদিয়ে চলে গেছে, কিন্তু নাফিস তো আমাদেরকে দিয়ে গেছে একটি মুক্ত পরিবেশ। একজন রক্ত পিপাসু দানবকে বিতাড়িত করেছে। এরা কিশোর নয় শুধু, এরা শিশু নয়, এরা ছিল সেই পাতালপুরীর রাক্ষস খক্ষসকে বিতাড়িত করার সেই বীরত্ব ব্যঞ্জক রাজকুমার, যারা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে মুক্ত বাতাস দিয়ে গেছে। সাংবাদিক বন্ধুরা, এই বাড়িতে বাড়িতে কান্নার রোল, এই বাড়িতে বাড়িতে তীব্র ব্যথা বেদনার
ভাই লাইটটা জ্বালান, লাইটটা জ্বালান, বন্ধ হয়ে যাব।
যে মর্শিয়া আমরা দেখতে পেয়েছি
কি আপনার লাইট? আটচল্লিশ মিনিট বন্ধ হয়ে যাব।
পাঁচই আগস্টের আগে আগে থেকে, জুলাই মাস পাঁচই আগস্ট পর্যন্ত এবং তারপরেও
আমার লাইট বন্ধ, আপনি সাথে বাড়াই দেন। ক্যামেরা বন্ধ। এই লাইট অফ করলো।
ফ্যাসিস্ট দানবদের রক্ত ঝরানো থামে। একজন ব্যক্তি তার শুধু ক্ষমতায় থাকার জন্য এমন কোনো পন্থা নাই অবলম্বন করেনি।
বন্ধ কারণ তো দিছে।
একটা নিষ্পাপ ফুলের মতো একটি কিশোর নাফিসকে হত্যা করতে দ্বিধা করেনি, শুধুমাত্র নিজের ক্ষমতাকে নিরাপদ করা। যিনি ক্ষমতাসীন ছিলেন তিনি আসলেই মানুষের রক্তে মাংসে গড়া কিনা এটা আজকে সন্দেহ হয়। কত কথা বলতেন স্বাধীনতার চেতনা, তার পরিবার পনেরোই আগস্টের কথা ইনিয়ে বিনিয়ে বলতেন, কাঁদতেন, কিন্তু নাফিজের মায়ের কান্না থামাবেন কি করে? মুগ্ধর মায়ের কান্না থামাবেন কি করে? আবু সাইদের মায়ের কান্না থামাবেন কি করে? এরকম অসংখ্য শিশু কিশোর যারা স্বপ্ন নিয়ে ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে পড়াশোনা করছিল, যারা তার পিতার সংসারের হাল ধরবার প্রত্যয় নিয়ে এবং ভালো মতো মানুষ হবে এই স্বপ্ন নিয়ে যারা স্কুল কলেজে পড়ছিল, আপনি সেই স্বপ্নকে
আহ এই ছেলেটা হঠাৎ করে পিছনে আসলো কেন? ভাই আগা পিছনে হেলান দিয়েন না।
আপনি ম্লান করে দিলেন, নিজে প্লেনে করে পালিয়ে চলে গেলেন, অথচ শিশু কিশোরদের রক্ত পাড়ি দিয়ে, রক্ত মারিয়ে আপনি হেঁটে গেলেন। আপনার এক নেতা কয়েকদিন আগে বলেছে যে জাতি জাতির কাছে প্রয়োজনে ক্ষমা চাইবে। আপনারা কিসের ক্ষমা চাইবেন? মানুষ তো আপনাদেরকে মনে করে আপনার মানুষ, আপনাদের দুই হাত আছে, কিন্তু আপনাদের এক হাত থেকে গলায়, আরেক হাত থেকে পায়ে। প্রয়োজনে গলা চাপ দিতে পারেন, টিপ দিয়ে মেরে দিতে পারেন চেপে, আবার প্রয়োজনে পা ধরতে পারেন। এটাই মানুষ বলে। ক্ষমতাসীন যারা ছিলেন পাঁচই আগস্টের আগে, তাদের হচ্ছে এটাই প্রকৃতি, তাদের হচ্ছে এটাই স্বভাব। শুধুমাত্র এক ব্যক্তি এবং এক পরিবার বাংলাদেশে থাকবে, তাদের কাহিনী থাকবে, তাদের বানানো মিথ্যা বয়ান দিয়ে এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদেরকে তারা ভুলিয়ে রাখতে চেয়েছে। কিন্তু ওটা যে মিথ্যা বয়ান ছিল, আজকে ওই শিশু কিশোররাই নিজেদের জীবন দিয়ে, নিজেদের রক্ত ঢেলে দিয়ে নাফিজের মতো,
এখন টিভি নড়েন না, পুরো হেলান দিয়ে দিছে ট্রাইপডের উপরে।
যার পেটে ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে গেছে গুলি, কিন্তু ওরা তো শুধুমাত্র মিথ্যা, অসত্য, অনাচার, লুটপাট, হরিলুট, এটার বিরুদ্ধে তো তারা দাঁড়াতে দাঁড়িয়ে নিজের জীবন উৎসর্গ করেছে।
ও ও সামনে এটা কি ডিবিসি নাকি? এসে।